পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ইন লাগে না পাঁচ বছর তুমি তিরানের চাইল ছাড়ি খাবা পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে দুবা আছে না নাই প্রবাসীর বউ বিধবা ভাতার কাঠ পেরিয়ে দিয়েছে জিজ্ঞেস করিছি মেম্বার সাহেব তুমি এখান করলি কেন তো প্রবাসে থাকে স্বামী তা পাচ্ছি ভাই তুই তো জানিস নি পূর্বাসে থাকার মরে যাওয়ার সমান কথা গো কেমন ঘোরার জায়গা হয়েছে ভাব হুম ঠিক আছে তো হ্যাঁ পাঁচ বছরের ভালো কাজ করি আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি করতে পারছি না কলি মনে করিবেন সব আমার করছে আমি কিন্তু আপনার করছি না আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখি নাকি আমি কোন দেখিও নি আর দেখলেও তাই কব নাকি অন্য দিনও কব না ইনশাহ আল্লাহ নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো শাশার বলবে ডেকে তুমি আমার ভাই ভাই সুমন্তি সেই আমি তোর ভাই হই কি তোর বাপ আমার ভাই ছিল সরি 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 কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নট বলবে আমি জনধর দি দিয়ামাই ভু এসব শুনে কলিম সা অনেক রেগেছে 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 কোন কারণে কারণ কলিম চাষা চেয়ারম্যানের কাছে যেই বলছে চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি আরে জন জন ছেলে বিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায় ওটা দেখার পরে বড় খারাপ লাগে আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না চেয়ারম্যান আমার একটা আশা তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা আর কাট করি দুবা আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি পেললে না আগে মারো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা নেই আছে চেয়ারম্যান সাহেব দেখো আমার জীবনে আমি কিছুই দিতে পারিনি বুড়িটা আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই চেয়ারম্যান বলছে এটা তো আইনি নেই তুমি মরলি না বিধবা হবে এখন তোমার ও নিশ্চিন্তান করতে আসছি এই ওই চাষা রেগে গেছে অন্য কিছু না হলো নির্বাচনের গরম হাওয়া লেগেছে তারপরে এবার কি বলছে ও আচ্ছা আচ্ছা ওইটা পড়ে নিলাম পড়বে না মাজুজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার ঈদ উল আজহার দিন ছেলে নিয়ে টিভি দেখছি কালকে ঈদ করতে যাইতে হবে নামাজ পড়তে যাবো কটায় হবে হঠাৎ দেখি টিভিতে তে যে যে আগামীকাল সকাল নটার সময় ঈদ উল আজহার জানাজার নামাজ শুরু হবে তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে ওখানে এসে মনে হয় মরি গেছে কি ঈদ উল একদিন আগে আসে না সৌদি আরবে তাহলে ওখানে মরি গেছে আমাকে দেশে জানাজা পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যা জানা যা নামাজ পড়তে যাই যে ইমাম সাহেব তাক দেয় হ্যাঁ ও রুকুতি চলে যায় হ্যাঁ যায় না যায় না হ্যাঁ রুকুতি চলে যায় ও যদি জানাজার নামাজ পড়াই তো হয় ও দুই রেখাত মেরি বসে থাকবে এরা মাল্লার হলে আছে না নাই হুম হুজুর বলছে দেখো আমি তোমার বাড়ি দাওয়াত খাবো না যতদিন পর্যন্ত তুমি নামাজি না খাবা বলছে হুজুর ঠিক আছে নামাজি হয়েই দাওয়াত দেবো এবার কয়েকদিন পরে দাওয়াত দেশে হুজুরির বউ বলছে যে একটু দাওয়াত করি হুজুরি কবে ধরি করছি খাওয়াবো ডাকতে পারছাও না এই বলছে হুজুরে আমি নামাজ পড়া ধরেছি হুজুর দাওয়াত নেন তা বলছে সত্যি পড়ছাও তো বলছে হ্যাঁ হুজুর একদম তা বলছে তাহলে ঠিক আছে দাওয়াত নিলাম খাতিয়েছি বৈশিতে বলছে যে আচ্ছা ঠিক আছে সবাই নিদেছে বলছে আচ্ছা ঠিক আছে এখন বলো ফজরের নামাজ ফজরের ফরজ নামাজ কয় রাখা তা বলছে হুজুর খাওয়ার সময় কথা ক্ষতি নেই খাওয়ার সময় কথা নেই হুজুর খাই নেন তারপরে কবা নে বউ রান্নাঘরতে দেখাচ্ছে বলছে বলেন বলেন না আপনি না বললে আপনি কিরাম নামাজ পড়েন একটু ইন্টারভিউ দিয়ে নিয়ে নি বলেন ফজরের ফরজ নামাজ কয় রেখা এটা বলেন তো বলছে হুজুর আপনি খেয়ে নেন লাস্টে কবা নেন তো বলছে না আপনি বলেন বউ বলছে বলছে হুজুর সাইড রেখা হুজুর বলছে তোমার বাড়ি খাওয়া আমি বলেছি না যে বে নামাজীর বাড়ি খাবো না তুমি যে নামাজ পড়ে না তা প্রমাণ হই গেছে কই হুজুর রাগ করি চলি গেছ বউ বলছে আমি রান্না ঘরেতে কোবা দাকালাম দুই রাকাত দুই রাকাত দুই রাকাত বসে এই চার রাকাত কইছি তাই থাকি নি দুই রাকাত কইলি থাকে হুম চার রাকাত আমি হুজুরই আটकाय রাখতে পারছিনে আর দুই রেখাতে রাখব কি করি ঠিক আছে তো পড়বে নামাজ হুজুর ছাড়া কেমনে মানদার জানে না কোন টাকাশের নামাজ কোনটা জানাজার দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হো বসন্তের কোকিল ওরা এমন সাজে সেজেছে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা ইকেন গের এই সলিং রাস্তা করিয়ে দেবে পিসেরও ঢালাই ঘরে ঘরে কারেন দেবে লোডে শেডিং করতে ওদের প্রতি হয় নন খিপস খিপস এইজনে জীবন জীবন স্বতন্ত্র পাশ করে আল্লাহ তুমি কবুল করে না জানা বনে খিপস খিপস নির্বাচনের গরম হাওয়া লেগেছে আমি কোনো বাজে কথা বলতে পারবো না আল্লাহ কবুল করো আমি আচ্ছা আর গান শুনবেন আপনারা তাছাবা কাছা পাকা সব শোনাবো আপনি যদি অনুমতি দেন আচ্ছা গান শোনার ইচ্ছা আপনাদের সত্যি সত্যি আছে যদি কই যে টাকা খরচ করে শুনবেন কি ডা কি ডাচ্ছো করেন দিন দেখি টাকা খরচ হাত তো করেন আরো আরো টাকা খরচ করি শুনবেন দেখি শুন ওরে বাবা হাত নামান পরীক্ষায় নেবো আপনি যদি অনুমতি দেন তাহলে পরীক্ষা নেব আপনি অনুমতি দিলে পরীক্ষা নেবো আমার ভাইরা মেলা দিন ধরে আমি চোখে ভালো দেখি না চশমা না পড়লে দূরি ঘুলা ঘুলা দেখি মেয়ে মানুষ মনে হয় ছাইলি মানুষ আর ছাইলি মানুষ মনে হয় ভাই মানুষ কারণ আমার মাইনাসের সমস্যা মাইনাস মাইনাস বলেন না পিলাসের লোক কাছে সমস্যা আর মাইনাসের লোক দূরই সমস্যা দূরিতে আসে আমি মনে করি তাকাই থাকি মনে করি মনে হয় ছাইলি মানুষ আসছে দেই রাস্তাটা জিজ্ঞেস করো পরে দেখি না মহিলা লজ্জা পাই এই চশমা না পড়লে হয় না এই জন্য চশমার দিক খেয়াল রাখবেন আপনারা হ্যাঁ ঠিক আছে চশমা ছাড়া কিন্তু ভালো দেখা যায় না হ্যাঁ চশমা ছাড়া ভালো দেখা যায় না চেয়ারম্যান চশমা ছাড়া আসলে ভালো দেখা যায় না